আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে এমন একটি মুসলমানি দেখাবো যেখানে সনাতন ধর্মের ভাইরা যে দুর্গাপূজা করে, যেভাবে পূজা করে, ঠিক আমরা আজকে সুন্নতকে সেরকম দুর্গাপূজা হিসাবে বানিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুলো দিয়ে, ঘাস দিয়ে, হলুদ দিয়ে তার গায়ে মাখানো হচ্ছে, ঠিক পূজার মতো আমাদের সুন্নতকে, সুন্নতে খাতনাকে সেই শিরিকি রূপান্তরিত করে ফেলেছি। তো এ ধরনের সুন্নত আমরা কবিরা গুনাহ সামিল হচ্ছি, যাতে করে আপনারা এরকম সামিল না হন, এরকম খারাপ কাজ না করেন, যেহেতু এটা কিন্তু বড় একটি কবিরা গুনাহ। এই কাজ থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা আনন্দ করতে গিয়ে দেখা যায় আপনারা কবিরা গুনাহ করে ফেলছেন। যে হিন্দুরা মাটির পুতল তৈরি করে পূজা করে, ঘাস দেয়, হলুদ দেয়, আরো অনেক কিছু দেয়, তো আপনারাও ঠিক সেরকম কোয়ালিটির কাজকর্ম করে ফেলছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুলো দিয়ে, দুবলো ঘাস দিয়ে, আরো অনেক কিছু দিয়ে ঠিক হিন্দুরা ঠিক যেমন করে ঠিক সেরকম আমরা করে ফেলছি। দেখেন এখানে দেখাচ্ছেন তিনি। আসলে ইসলামটাকে আমরা সেই শিরিকের পর্যায়ে নিয়ে যাচ্ছি, মানে শিরিক করতে করতে মানে শিরিক আমাদের রক্তে মিশে যাচ্ছে, এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। যাতে করে সুন্নতি খাতনাকে এত ড্যান্স, নাচ, গান, গান বাজনা, তারপর আরো অনেক কিছু আমরা করে ফেলছি, যেটা শিরিক হয়ে যাচ্ছে। তো শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমাদের কোরআন পড়তে হবে, সুন্নতি খাতনা কেমন করে দিতে হবে। এ সকল কবিরা গুনাহ থেকে আমরা অবশ্যই দূরে থাকবো। আসসালামু আলাইকুম।